আপনারা পুরো এদিকটা তো খুললে এরপরে ভিডিও নেবেন, তাহলে তো আমাকে কাস্টমার বাড়বে।
না,
ফরিদপুরের একটি আবাসিক হোটেলে অভিযান চালিয়ে ষোলো জন তরুণ তরুণীকে আটক করেছে পুলিশ। আটকদের মধ্যে ছয় জন যুবক ও দশ জন যুবতী।
আপনার বাড়ি কোথায়?
অঙ্গনওয়াড়ি বরিশাল।
এখানে আছেন কেমনে?
এমনি লোক কথা কই এরপরে আইছি, কামের উদ্দেশ্যে আইছিলাম।
ও কোথায়? কাজে।
একত্রিশে মে দুই হাজার চব্বিশ শুক্রবার বিকেলে ফরিদপুর শহরের হোটেল গার্ডেন ভিউ নামের একটি আবাসিক হোটেলে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাসানুজ্জামানের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। আটকদের বিরুদ্ধে অসামাজিক কার্যকলাপের অভিযোগ রয়েছে বলে জানিয়েছে পুলিশ। ফরিদপুরের অতিরিক্ত পুলিশ সুপার শৈলীন চাকমা জানান, শহরের বিভিন্ন আবাসিক হোটেলে অসামাজিক কার্যকলাপ হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে শহরের আবাসিক হোটেল গার্ডেন ভিউতে অভিযান চালানো হয়।
এই গোপন তথ্যের মাধ্যমে আমরা জানতে পারি এখানে এই ধরনের অসামাজিক কার্যকলাপ হয়। আমরা এই গার্ডেন ভিউ হোটেলে অপারেশন করে
তিনি আরও জানান, অভিযানকালে অসামাজিক কার্যকলাপের দায়ে দশজন তরুণী ও ছয়জন তরুণকে আটক করা হয়।
দশজন মেয়ে মহিলা, ছজন পুরুষকে পেয়েছি আর কি।
আটকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।